একটা লোক নাসারা ছিল, খ্রিস্টান। এই লোকটা এই লোকটা নবীজির কাছে ইসলাম কবুল কইরা দুইটা সূরা শিখছে, সূরা বাকারা আর সূরা ইমরান, আলে ইমরান। শেখার পরে হঠাৎ করে আবার লোকটা নাসারা হয়ে গেছে। হয়ে গিয়ে বলতেছে, আরে বেটা তোমরা মোহাম্মদের পিছনে করো, মোহাম্মদ কিচ্ছু জানে না। আমি ইসলাম কবুল কইরা দুইটা সূরা, সূরা বাকারা আল আল ইমরান, এই দুইটা সূরা লেখে দিয়ে আসছি, এই দুইটাই শুধু মোহাম্মদ জানে, আর কিচ্ছু জানে না। এই কথা বলার পরে ওই লোকটা কয়েকদিন পরে মারা গেছে। কানা রজুলুন নাসরানিয়ান ফা আসলামা অকরা করা সূরা বাকারা আল ইমরান অকদ লাফাজাতহুল আরদ। ওই লোকটা এই কথা বলার কয়েকদিন পরে লোকটা মারা গেছে। মারা গেছে পর তাদের ধর্মীয় কৃষ্টি কালচার অনুযায়ী তাকে মাটি খনন করে দাফন করা হয়েছে। আজকের দাফন করলো, সকালে উঠে তার দলের লোকেরা গিয়ে দেখে অকদ লাফাজাতহুল আরদ, জমিনে ওই লাশটাকে উপরে উঠে ফেলাইছে। মাটিতে লাশটাকে কি করছে? উঠে ফেলাইছে। ফাকালু হাযা ইয়া হাযা ফিলু মুহাম্মাদিন ওয়া আসহাবিহি লাম্মা হারাবা মিনহুম। সব তাদের কওমের লোকেরা বলতেছে এই কাজ আর কেউ করে না, এটা করছে মোহাম্মদ এবং তার সাহাবীরা। তার কারণ সে তো মুসলমান হয়েছিল, আবার ফিরে আসছে নাসারা ধর্মে, এটা তারা সহ্য করে নাই। এই কারণে আইসা মরা মানুষটারে মাটি থেকে উঠেই উপরে ফেলাই দিচ্ছে। দেখছেন নি কেমন কথা? এখন এই কথা বলার পরে তারা দুঃখটুকু নিয়ে আবার দ্বিতীয় দিনের মতে আবার কবর দিছে গভীর কইরা। পরের দিন গিয়ে দেখে আবারও উঠাইছে, আবার উপরে লাশ, আবার ওই একই কথা একই দোষ। তৃতীয় দিনে এত গভীরে গেছে, এত গভীরে গেছে যে এক রাতে এটা উঠানো সম্ভব নয়। এখানে রাখছে, রাখার পরে পরের দিনে গিয়ে দেখে লাশ আবারও মাটির উপরে। কে ফেলছে? মাটি। কে ফেলছে? মাটি কার হুকুমে ফেলছে? বন্ধুরা আমার, ফামিলু আন্নাহু লাইসা মিনান নাস, মানুষেরা সবাই এবারে বলা বলি করতে লাগলো, আমরা বুঝে ফেলছি এটা মোহাম্মদ এবং তার সাহাবীদের কাজ নয়, এটা স্বয়ং আল্লাহ তাআলারই কাজ। আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন মাটিতে, মাটি তোর নিচে যা আছে উঠে ফেলা। কেয়ামতের আগে মাটিকে আল্লাহ বলবেন, মাটি তোর ভিতরে যা যা আছে সব বের করে দে, সব বের করে দেবে। সূরা জিলজাল পড়ে দেখে, সূরা জিলজালের মাঝে আসছে, সব বের করে দেবে। এখন এই যদি হয় মাটির অবস্থা, এই মাটি এখন আছে কি নাই? সেই রব্বে কারিম এখন আছে কি নাই?